আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের একজন কমেন্ট করেছিল যে ভাই আপনার ভিডিও আমার অনেক ভালো লাগে, তবে আমি এই কাজটি ফোন দিয়ে করতে পারবো কি? যারা এই কমেন্ট করতে চাচ্ছেন আমার এই ভিডিওটি তাদের জন্য। হ্যাঁ, আপনি এই কাজটি ফোন দিয়েও করতে পারবেন এবং কোন অ্যাপ দিয়ে করতে পারবেন সেই অ্যাপ আপনাদেরকে দেখাবো এবং কিভাবে কাজটি করবেন সেইগুলো আমি টোটালি বুঝিয়ে দিব। তাহলে শুরু করছি, আমরা চলে যাচ্ছি আমাদের ফোনের স্ক্রিনে। আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার ফোনের স্ক্রিনে চলে এসেছি। এখন সর্বপ্রথম আপনারা কি করবেন, সর্বপ্রথম আপনারা যাবেন গুগল ক্রোমে, গিয়ে সার্চ করবেন অ্যানরাইটার ফ্রি। নিচে দেখতে পাচ্ছেন অ্যানরাইটার ফ্রি এপিকে নামে একটি অপশন এসেছে, ওখানে আমরা ক্লিক করব। তারপরে প্রথম যে ওয়েবসাইটটি এসেছে ওখানে চলে যাব, গিয়ে এখানে ফ্রি ডাউনলোডে ক্লিক করব। এখানে অ্যাড কেটে দেব, অ্যাড কেটে দিয়ে আবার ফ্রি এপিকে ডাউনলোডে ক্লিক করব, এটাও কেটে দিব। এখানে দেখছেন এখানে প্রসেসিং হচ্ছে, এখানে অ্যালো করব, এখানে ওপেনে ক্লিক করব, ইনস্টলে ক্লিক করব, এখানে ওপেনে ক্লিক করব, সিলেক্টে ক্লিক করব। এখানে একটি ফাইল তৈরি করে নেব অ্যানরাইটার ফ্রি নামে। অ্যানরাইটার ফ্রি নামে একটি নতুন ফাইল তৈরি করব। ওকেতে ক্লিক করব, ইউজ this folder এখানে ক্লিক করব, অ্যালো ক্লিক করব। এখন আপনি এখানে যে কোনো ধরনের html programme তৈরি করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।